আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান বর্তমান সময়ে মাছের খামার করবেন? তাহলে আপনাদের জন্য রয়েছে আমাদের হ্যাচারিতে উন্নত মানের মাছের পোনা। বর্তমান সময়ে দেখা যাচ্ছে মাছ চাষে সফলতা অর্জন করতে চাইলে অবশ্যই দেশি জাতের মাছের পোনা প্রয়োজন। তো চাষি ভাইরা, আপনারা আমাদের এখানে পাচ্ছেন দেশি শিং মাছের পোনা। আমাদের যে শিং মাছগুলো রয়েছে এগুলা আপনারা মাত্র পাঁচ মাসে বাজারে বিক্রি করতে পারবেন। আমাদের শিং মাছগুলো চাষ করতে আপনাদের খরচ হবে প্রায় নব্বই টাকা, আর এই মাছগুলো বাজারে উচ্চ মূল্যে বিক্রি করতে পারবেন, দেশি মাছ তাই। তো চাষি ভাইরা, এই মাছগুলো কেমন দামে বিক্রি করতে পারবেন? দেখা যাচ্ছে আমাদের এই দেশি শিং মাছগুলো চার থেকে পাঁচ মাস বা ছয় মাস চাষ করলে এগুলা প্রায় আট থেকে দশ পিসে কেজি আসবে। তখন এই মাছগুলোর বাজার মূল্য থাকবে প্রায় চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি। তো আপনারা যারা শিং মাছ চাষে সফলতা অর্জন করতে চান তারা আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তাছাড়াও পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন দেশি শিং মাছের পোনা। আমরা কিন্তু দেশি শিং মাছের সকল সাইজের পোনা বিক্রি করে থাকি। আপনারা এক হাজার পিসে কেজি, পাঁচশো পিসে কেজি, দুইশো পিসে কেজিও মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, আমাদের যে শিং মাছগুলো রয়েছে এগুলা প্রতি শতাংশে চাষ করতে পারবেন প্রায় সাতশো থেকে আটশো পিস। আপনারা যারা শিং মাছ চাষ করতে চান তারা অবশ্যই আমাদের শিং মাছগুলোকে ফিড খাবার খাওয়াতে পারবেন। দৈনিক দুই বেলা ফিড খাওয়াতে পারবেন, যেমন zero point five, zero zero one, zero zero two যে ফিড খাবার রয়েছে এগুলো খাওয়াতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা উন্নত মানের দেশি শিং মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তাছাড়াও শিং মাছ একক এবং মিশ্রভাবে চাষ করা যায়, আপনারা বিভিন্নভাবে শিং মাছ চাষ করতে পারবেন। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল একার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সুন্দর একটি কমেন্ট করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।